না, বেশি ভালো নাই। কেন ভালো নেই বলি? কথা আছে, পেটে থাকলে পিঠে সব। আপনার তো মধ্যপ্রাচ্যে এখন আগুন জ্বলছে, তো স্বাভাবিকভাবেই এখন তো ভালো থাকার কথা না। মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে বলছেন তো? পেটে রাত্রি, খাওয়ার সময়, নাস্তার সময়, এই অবস্থায় তো আলহামদুলিল্লাহ। তবে মন ভালো থাকলে ঠিক আছে। সবাই মন ভালো আছে তো? তবে নাস্তা যা দেখতাম হবে ইনশাআল্লাহ। জি। আশুগঞ্জ উপজেলার আজকের এই কর্মী প্রশিক্ষণ শিবিরের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, মঞ্চে উপস্থিত রয়েছেন বিবাড়িয়া জেলার সম্মানিত জেলা সেক্রেটারি, বিশিষ্ট আলেমদ্বীন, ইসলামী চিন্তাবিদ অধ্যক্ষ মোবারক হোসেন আখন্দ, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আজকে এই শীতের সকালে আপনারা, আমি যতটুকু জেনেছি, উপজেলা আমির ভাবে নাই আপনারা যে এত লোক চলে আসবেন, তবে নাস্তা শর্ট করতো না, বোঝা গেছে। উনি ধারণা করেছিলেন যে 300 হবে, যতটুকু ইনফরমেশন যে 300-র উপরে হয়ে গেছে। এটা একটা ভালো সাইন, ভালো দিক। ইসলামী আন্দোলনের জন্য দাওয়াত যা দেওয়া হয়, এর চেয়ে আলহামদুলিল্লাহ এখন বেশি হচ্ছে। এই হওয়াই উচিত। সম্মানিত ভাইরা, যেহেতু নির্দিষ্ট একটি বিষয় রয়েছে, আমি ভূমিকায় বেশি কথা না বলে মূল বিষয়ের উপর যেতে চাই। বিষয়টা হচ্ছে ইসলামী আন্দোলন ও সংগঠন। আমরা যারা আজকে এই আন্দোলনের সাথে রয়েছি, এই সংগঠনের সাথে রয়েছি, আমরা অনেকেই ভাষা ভাষা কিছু বিষয় আমাদের জানা আছে। ইসলামী আন্দোলনের উপর যদি জিজ্ঞেস করা হয়, তাহলে ভালোভাবে আমরা বলতে পারি না ইসলামী আন্দোলন কি, কাকে বলে, কি কি বৈশিষ্ট্য থাকলে এটা ইসলামী আন্দোলন, এটা আমরা জানি।
সংগঠনের ক্ষেত্রে অনুরূপ, আমরা সংগঠন করি, করতে হবে, কিন্তু সংগঠনের উপরে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে আমরা ভালোভাবে বলতে পারি না। এবং এটা শরয়ী দৃষ্টিকোণ থেকে এই সংগঠন করা আমাদের উপরে কতটুকু প্রয়োজন, এটাও অনেকে আমাদের জানা। এই জন্যই সম্ভবত সম্মানিত জেলা নেতৃবৃন্দ এই বিষয়টিকে ক্লিয়ার করার জন্য এই দুদিনে যে টিএসগুলো রয়েছে সেখানে একই সাবজেক্ট দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, বিষয়টির উপর আলোচনা করতে গেলে প্রথমে ইসলাম সম্পর্কে আলোচনা করা লাগবে, তারপরে আন্দোলন সম্পর্কে আলোচনা করা লাগবে, তারপরে ইসলামী আন্দোলন কাকে বলে কি এটার উপর আলোচনা করতে হবে, এরপরে সংগঠনের উপর আলাদা আলোচনা করা লাগবে। আমি আপনাদের সামনে প্রথমে ইসলাম সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। ইসলাম শব্দটি সিলমন শব্দ থেকে এসেছে, আপনারা জানেন, যার অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আনুগত্য করা, নত হওয়া, অন্যের কাছে সারেন্ডার। আপনারা জানেন সারেন্ডার শব্দটি ইংরেজি, এটা সেনাবাহিনী সাধারণত এই শব্দটি ইউজ করে। যখন যুদ্ধের ময়দানে এক পক্ষ আরেক পক্ষের কাছে হেরে যাওয়ার উপক্রম হয়, তখন সে আত্মসমর্পণ করে, সারেন্ডার। সারেন্ডার করার সময় আপনারা